Good morning everyone, নতুন আবার একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা ও স্বাগত। সকাল সকাল চা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শীতের সকাল, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে চাটাই দরকার হয়, তারপরে বাকি সব কিছু। তো একদিকে চা বসিয়েছিলাম আর একদিকে দুধটা গরম করছিলাম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা তো প্রচুর পড়ে গেছে, তারপরে আবার কালকে ক্রিসমাস। আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ। সবাইকে আগাম মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ক্রিসমাসের দিনটা সবার ভালো কাটুক, আনন্দ করে কাটুক, এটাই প্রার্থনা করি। আর আজকে সকালে আমি একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এখন বানাচ্ছি ম্যাগি। ম্যাগিটাকে একটু ফ্রাই করে বানাবো, জল জল বানাবো।
আর এই যে দেখো আজকে বাইরের ওয়েদার, রোদ উল্টো মানে দূরের দিকে রোদ দেখা যাচ্ছে, কিন্তু আমার এখানে রোদ এখনও আসেনি। আমার এখানে রোদ আসতে আসতে প্রায় ধরে নাও মানে সাড়ে বারোটা একটা বেজে যায়। কিছু সময়ের মতো থাকে, তিনটে সাড়ে তিনটের দিকে আবার সেই কেমন একটা মেঘলা মেঘলা মানে অন্ধকার কুয়াশা ঢেকে যাওয়ার মতো অবস্থা হয়। তো এই হচ্ছে আমার বাইরের অবস্থা, বাইরের প্রকৃতির অবস্থা। Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে অনেক কিছু কাজ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি এখন, তারপরে করে টুকটাক কাজ এবারে শুরু হবে, বাকি যে কাজকর্ম আছে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া, জানো, এই দরজাগুলো খোলা যাচ্ছে না, এত ঠান্ডা। আমি জাস্ট এক্ষুনি খুললাম, এখনও প্রায় পৌনে নটা মতো বাজে, বীভৎস হাওয়া দিচ্ছে। তো চলো,
ম্যাগি রান্না করা হয়ে গেছে, তো এবারে দিয়ে দেবো। আর এইভাবে ম্যাগিটা বানালে খুবই ভালো লাগে। এতে সেরকম কিছুই দিইনি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম দিয়েছি। ডিম ছাড়া তো খাবেই না। তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি, আর বেড কভার আর বালিশের কভারগুলো চেঞ্জ করব, ওইগুলো কাচবো, নতুন কাঁচা একটা ভালো বেড কভার পেতে দেবো। তো সেই জন্য এখান থেকে বিছানার বালিশ আর ব্ল্যাঙ্কেট এগুলো নিয়ে ওই দিকের ঘরের খাটটাতে একটু রেখে দিচ্ছি, তাতে আমার ভালো করে গোছাতে সুবিধা হবে। আর তোষকের উপরে এমনি একটা পুরনো বেড কভার পাতা আছে, যাতে মানে তোষকটা না ময়লা হয়ে যায়, তো সেই কারণে পেতে রেখেছি। আর এখন এই যে একটা কাঁচা বেড কভার পেতে নিচ্ছি। বিছানাটা গোছানো হয়ে গেলে আরও অনেক কাজ আছে, সেগুলোও করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো।
এই যে দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বেড কভার বালিশের কভার সব চেঞ্জ করে দিয়েছি। ওই বড় বালিশের কভারটাও কিন্তু চেঞ্জ করেছি। অ্যাকচুয়ালি একই রকম দুটো কভার বানিয়েছি, কারণ এর মাপে তো মানে কভার পাওয়াও যাবে না। তো আমার কাছে বেড কভার ছিল, বেড কভার কেটে আমি বালিশের কভার বানিয়ে নিয়েছি। আগেও একটা বানিয়েছিলাম, তো সেটা না ভালো ছিল না। ফ্লিপকার্ট থেকে বেড কভারটা কিনেছিলাম, একটু মিক্সড কাপড় ছিল, ওই জন্য আর একটা বেড কভার ছিল, ছোটো সাইজের বেড কভার সিঙ্গেল খাটের, তো আমার এখানে তো সিঙ্গেল খাট নেই, তো সেই জন্য আমি কেটে বানিয়েছি। আর এই যে এই বেড কভারটা, কাঁচা বেড কভারটা পেতে নিয়েছি। এই হচ্ছে অবস্থা। এবারে এইদিকে এইগুলো সব গুছাবো, গুছিয়ে ঝাড় ফাট দিয়ে ঘরটাকে মুছবো। চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
এই যে জামা কাপড় সব কাচা হয়েছে, কিছু শুকিয়েও গেল। এই যে সব মেলা আছে, বেড কভারগুলো কেচেছিলাম, বেড কভারগুলো না একটা বেড কভার কেচেছিলাম, আর বালিশের কভার, গামছাগুলো কেচে, এই যে সব কাচাকুচি হয়েছে, এইসব মেলে দিয়েছি এখানে। ওখানে সামনের বারান্দাতেও কিছু আছে। আর এখানেই তোমাদের দাদাভাইয়ের কটা মোজা ছিল সেইগুলো ধোয়া হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, এবারে মেলে দেবো। এদিকে পুজো টুজো সব কমপ্লিট, সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। গাছগুলো একটু হালকা রোদ পাচ্ছে। শীতকালে না, মানে গ্রীষ্মকালে রোদের জ্বালায় থাকা যায় না, আর শীতকালে যখন রোদটা দরকার সে তখন আর রোদ পাওয়া যায় না। ওই জন্য না খুব একটা গাছগুলো দেখো গতি হচ্ছে না। তা তোমরা তো এগুলো দেখেছিলে, এই ঘরটার সব গুছিয়ে নেওয়া হয়েছে, এইখানে এই ঘরটাও ভালো করে গোছানো হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের এই প্যান্টটা শুকিয়ে গেছে, দড়ি থেকে তুলে আমি এ করেছিলাম, রেখেছিলাম। আর এটা তো মুছেছি, তোমরা দেখেছো। এই দেখো চারদিক ক্লিন করা হয়ে গেছে, লাইটটা কম আছে ঘর। আর এই যে এদিকে এই যে সব মেলা আছে। এই যে রান্না হচ্ছে এখানে মুগ ডাল আর মসুর ডাল মিশিয়ে পালং শাকটা এই যে সেদ্ধ করে রেখেছি, পালং শাক দিয়ে ডাল করছি। আর এখানে এই মাছটা বের করে রেখেছি, মাছটা দিয়ে একটু ঝাল বাটনা বানাবো। আর এদিকে করেছি শালগম ভাজা করতে বসিয়েছি। আর ভাত তো অলরেডি হয়েই গেছে। আর এই মাছের মাথাটা ভাবছি ডালে দেবো, ভালো লাগে খেতে। এই যে রান্না বান্না।
রান্নার সময় তখন কোনো ভিডিও ক্লিপ করিনি, তো একবারে রান্নাগুলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে একটু একটু ক্লিপ দেখিয়ে দিলাম। ওদিকে ডাল হয়ে গেছে, পালং শাক দিয়ে শালগম ভাজাও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝালটা হচ্ছে, এটা একদম শুকনো শুকনোই হবে। আর এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা। সেই যে দুপুরের পর থেকে আর সামনে আসা হয়নি, এখনো সন্ধে দিয়ে তারপরে এই যে এখন চা বানাচ্ছি। চা খাওয়া হয়ে গেলে তারপরে বাকি যে কাজ আছে সেগুলো শুরু করে দেবো।
এই যে রাতের ডিনার হচ্ছে এখন বাঁধাকপির তরকারি আর রুটি। তরকারিটা যে চাপিয়েছি, মানে তরকারিটা হচ্ছে, তারপরে রুটিটা
ইয়ে করবো, রেডি করব। তরকারিটা হতে হতে রুটিটা বা ইয়ে হয়ে যাবে, বেলা হয়ে যাবে। এই যে বাঁধাকপির তরকারিতে জলটা দেবো, গরম করেছি। আর এই যে দেখো, এই যে ড্রাই ফ্রুট সব ভেজানো আছে, এই যে দুধ গরম করে ঠান্ডা করা আছে, এই যে বাকি সব ড্রাই ফ্রুটস রেডি করা আছে, যে চিনি গুঁড়ো করা হয়ে গেছে। এবারে তোমরা বুঝে নাও কি হবে। এই যে সব রেডি। কালকে তো পঁচিশে ডিসেম্বর, তাই কেক বানাবো। তো এই তরকারিটা রুটিটা হয়ে গেলেই কেকটা মিক্সিং করে বসাবো।
বাঁধাকপির তরকারিটা হতে হতে ভাবলাম যে এখানে আটাটা একটু ততক্ষণে মেখে নিই। আটা মাখার জন্য জলটা এখানে গরম বসিয়েও দিয়েছিলাম, একদম উষ্ণ গরম জলে আমি আটাটা মাখবো, কারণ এখন শীতের সময় না, আটাটা মাখলে না কেমন একটা যেন টান টান হয়ে যায়, তাই একটু গরম জলে মাখলে রুটিটা বেশ নরম হয়। নাহলে আমি সারা সিজন আমি ঠান্ডা জলেই মেখে রুটি করি, কোনো অসুবিধা হয় না। রাতের খাবারটা রেডি হয়ে গেলে তারপর একটা বড় কাজ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগেই তো দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওদিকে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে রেখে দিয়ে এখন আমি যে রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেলা হয়ে গেলে তারপরে সেঁকে নেব। সেঁকে নেওয়ার পরে তারপরে কেকের প্রিপারেশানটা করব। আর তোমরা হয়তো আমার এখন এই নাইটিটা দেখে ভাবছো যে সকালেও আমি এই নাইটিটা পরেছিলাম, এখনও। আসলে সন্ধ্যাবেলা সন্ধে দেওয়ার সময় নাইট স্যুটটা চেঞ্জ করে নাইটিটা পরে সন্ধে দিয়েছিলাম, তো সেই জন্য সেটা আর চেঞ্জ করা হয়নি, ওই অবস্থাতেই সোয়েটারটা পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, তারপরে ভাবলাম যে হচ্ছে যখন হয়েই যাক। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমার হঠাৎ মনে পড়ে গেল যে সকালেও আমি এই নাইটিটা পরেছিলাম আর এখনও আমি এই নাইটিটা পরে আছি। আমার বন্ধুরা হয়তো ভাববে যে দিদিভাই সকাল থেকে এখন পর্যন্ত কি স্নান করোনি? না গো, স্নান পান করেছি, তোমরা তো দেখেছো অলরেডি, যখন ড্রেসিং এর সামনে যখন দেখাচ্ছিলাম তখনই তো দেখেছিলে আশা করি। যতই শীত পড়ুক, যতই জল হোক, ঝড় হোক, স্নান আমি না করে থাকতে পারি না। আর আমি বরাবরই ঠান্ডা জলেই স্নান করি, গরম জলে না আমার খুব একটা স্নান করে পোষায় না। খুব প্রবলেম না হলে ধরো খুব সকাল সকাল স্নান করার যখন থাকে তখন গরম জলে করি, বা হয়তো শরীর খারাপ হলে, না হলে আমার না ঠান্ডা জলটাই বেশ আমার মনে হয় শরীরে আরাম দেয়। গরম জলে স্নান করলে না আমার শরীরটা যেন আরো বেশি যেন কেমন একটা করে। তো যাই হোক, এই রুটি প্রায় আমার শেষের দিকে হয়েই এসছে। তারপরে কেকের প্রিপারেশনটা করবো। আজকে অনেকক্ষণ আমাকে রান্নাঘরে থাকতে হবে জানো তো, কালকে ক্রিসমাস বলে কথা, যদি কেক না বানাই তাহলে কি ভালো লাগে? আর আজকে না বানালে কখন আর বানাবো? তো সেই জন্য রাতের মধ্যেই আমাকে বানিয়ে কমপ্লিট করে রাখতে হবে, যাতে সকালবেলা আমার বর ঘুম থেকে উঠেই কেকটা খেতে পারে।
রুটিগুলো হয়ে গেছে, এরপরে এই যে কেকটাকে মিক্সিং করে নিচ্ছি। প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করিনি। তো আজকে আমি বানাচ্ছি ফ্রুট অ্যান্ড প্লাম কেক। আর এখানে আমি কোনো প্রকার ডিম ইউজ করছি না, ডিম ছাড়াই কেকটা বানাচ্ছি। আর এখানে যে ক্যারামেলটা দেখতে পাচ্ছ, এটাও আমি নিজে বাড়িতেই বানিয়েছি। দোকানেও অনেক রকমের ক্যারামেল পাওয়া যায়, কিন্তু আমি সেটা ইউজ করি না, আমি বাড়িতে বানিয়েই ইউজ করি। কেকটা খেতেও যেমন টেস্টি হয়, দেখতেও পুরো একদম দোকানের মতো, খেতেও পুরো একদম দোকানের কেনা কেকের মতোই হয়।
এই যে দেখো মোল্ডটা ঢালা হয়ে গেছে। আর আজকে আমি ফয়েল পেপার দিয়েছি, আর এদিকে এই যে দুটো জায়গা বসিয়ে দিয়েছি যেটাতে কেকটা বানাবো, বেক করতে বসাবো। তো এখন এগুলো গরম হচ্ছে, তারপরে এগুলো বসিয়ে দেবো। আর ওপরে গার্নিশিং করানোর জন্য এই ড্রাই ফ্রুটসগুলো রেখেছি। তো হয়ে গেলে তারপর তোমাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাবো।
আমি পাত্রগুলো গ্যাসে বসিয়ে প্রথমে গরম করে নিয়েছি, তারপর এখন কেকের মোল্ডগুলো বসিয়ে দিলাম খুব ভালো করে। আর দেখতেই পাচ্ছ একটা করে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো লবণ ইউজ করছি না। তিরিশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পরে তারপরে আমি এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। সাজানোর পরে তারপরে আবারও কুড়ি মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে এসে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। একটা টুথপিকের সাহায্যে দেখে নেব কতটা বাকি আছে।
চলো একবার দেখে নেওয়া যাক। একদম দারুণ, পুরো একদম গায়ে ছেড়ে যাচ্ছে, লাগছেই না কোনো কিছু। এটা একবার দেখে নিই। পুরো একদম ছেড়ে যাচ্ছে।
টুথপিক দিয়ে দেখে নেওয়ার পরে তারপরে গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে থার্টি মিনিটস মতো রেস্টে রেখেছিলাম। এখন মোল্ড থেকে কেকগুলো আলাদা করার পালা। এই যে প্রথমে আমি ছুরি দিয়ে খুব ভালো করে সাইডগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু ফয়েল পেপার দেওয়া আছে কোনোভাবে চিপকে থাকবে না। আর যখন ফয়েল পেপার দিই না তখন আমি নর্মাল একটু সামান্য তেল দিয়ে ময়দা দিয়ে আমি চারদিকে স্প্রেড করে দিই। আর আমার কাছে যেহেতু এবারে ফয়েল পেপার ছিল তাই আমি ইউজ করেছি, নাহলে কোনো সময় আমি বাটার পেপারও ইউজ করি না। খুব সুন্দর ইজিলিভাবে কেক মোল্ড থেকেই কেকগুলো বেরিয়ে আসে। দেখো কত সুন্দর ইজিভাবে বেরিয়ে এলো। হান্ড্রেড পারসেন্ট কেক যদি মানে সুন্দরভাবে হয়ে যায় তাহলে কিন্তু দেখো মোল্ডে লেগেও যাবে না, ছড়াছড়িও হবে না। দেখো কত সুন্দর বেরিয়ে গেল। আর আমি ফয়েল পেপারটা এখন পুরোটা তুললাম না, এরকমভাবেই থাকলো। এবারে যখন সকালে আমি কেকটা কাটিং করব তখন অলরেডি ফয়েল পেপারগুলো সাইড থেকে বার করে দেবো। তো এবারে তোমাদেরকে একটু কেকের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। সত্যি কথা বলতে কেকটা এতটা সফট হয়েছে আর এতটা দেখতে ভালো হয়েছে, তোমাদেরকে কি বলবো। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। আশা করি খেতেও অনেকটা টেস্টি হবে। আর আমি তো ভরে ভরে নাটস দিয়েছি, ভেতরেও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর কালারটাও সত্যি কথা বলতে দারুণ এসছে, পুরো একদম দোকানে যেরকম ফ্রুট প্লাম কেক হয় পুরো সেই রকম।
আর দেখো কেকটা নিয়ে এসেছি, সবাইকে Merry Christmas. আর এখন আমার বর কেকটা কাটবে। খেয়ে বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? সফট হয়েছে? দোকানের মতো যেমন হয় স্পঞ্জি। এই আমার বর এখন কেক খাচ্ছে, আর তার সাথে এই যে চা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু আমার বর তো আমাকে দিয়ে খেলো না। হুম, tasty tasty, very tasty. এবছরের আমার ফ্রুট প্লাম কেক হয়ে গেল। আর একটা আছে, ওটা কাটিনি, কাটবো। দারুণ হয়েছে কিন্তু, পুরো একদম দোকানে যেমন হয় তেমন হয়েছে।
পঁচিশে ডিসেম্বরের দিন সকালে কেকটা কেটে তোমাদেরকে রিভিউটা দিলাম। সত্যি কথা বলতে কেকটা দেখতে যেমন হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তোমরা বড়দিনের ছুটিতে কে কী করলে, কতটা মজা করলে সেটাও জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের দিন নতুন আবার একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।